সুখের আশায় দুধের সন্তান আর স্বামীকে রেখে চলে যায়। মেয়েরা ভুল করার পর বোঝে ঠিকই, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে যায়। আমি যে বাসায় কাজের লোক হিসেবে কাজ করি, সেই বাসায় একদিন হঠাৎ করে আমার প্রাক্তন স্বামী চলে আসে। আমি জানি না যে সে এসেছে। সে এসে সোফায় বসে আছে। আমি তাকে চা দিতে গিয়েছি। চা দিতে গিয়ে দেখি আমার হাজব্যান্ড, আমার প্রাক্তন স্বামী। আমার প্রাক্তন স্বামী আমাকে দেখে চমকে উঠে বলে, তুমি এখানে এই অবস্থায়? আমি তাকে দেখে অনেকটা থমকে যাই। থমকে গিয়ে বলি, হ্যাঁ আমি এখানে কাজ করি। তখন আমার প্রাক্তন স্বামী বলে, এখানে কাজ করো মানে? তুমি তো সুখের আশায় আমাকে ছেড়ে, তোমার দুধের সন্তানকে ছেড়ে, একটা সুখের সংসার ছেড়ে তুমি চলে এসেছিলে তোমার বড়লোক বয়ফ্রেন্ডের হাত ধরে। কোথায় গেল তোমার সেই বড়লোক বয়ফ্রেন্ড? আর তোমারই বা এই অবস্থা কেন? আমি লজ্জায় মরে যাচ্ছিলাম। সাথে সাথে আমি যে পাপ করেছি সেই পাপ থেকে আমার প্রাক্তন স্বামীর মুখোমুখি দাঁড়িয়ে আমি কথা বলতে পারছিলাম না। তবুও মিনমিনিয়ে তার চোখের দিকে না তাকিয়ে নিচু হয়ে বললাম, আমি তো ধোঁকাবাজের সাথে চলে এসেছিলাম। আমার জীবনটা নষ্ট করে দিয়ে একেবারে নরক বানিয়ে দিয়ে গেছে। আমার তিলে তিলে গড়া সুখের সংসারটা নষ্ট করে দিয়েছে। আমাকে নিয়ে যায়। আমি ওই ছেলেটার সাথে চলে আসার পরে ও একটা বাসা ভাড়া নেয়, আর ওই বাসাতে আমার সাথে চার মাস থাকে। ওখানে থাকতে থাকতে আমি ওকে প্রায় প্রতিদিন বলতাম, বিয়ে কবে করবা, বিয়েটা অন্তত করে নেই। কিন্তু না, সে আমাকে সবসময় বোঝাতো, বাড়িতে কথা বলবো, বাড়িতে তোমার কথা জানিয়ে তারপর তোমাকে বিয়ে করার ব্যবস্থা করবো সেই বাড়িতে গিয়ে। চার মাস আমার সাথে থাকার পরে সে আমাকে বাসায় ফেলে রেখে নিজের মতো পালিয়ে চলে যায়। যে বাসা ভাড়া নিয়েছিল ওই বাড়িওয়ালাকে বলেছিল আমরা দুজন স্বামী স্ত্রী, কিন্তু আমাকে ওখানে রেখে যখন চলে যায় তখন বাড়িওয়ালা আমাকে অনেক ধরনের অপমান অপদস্থি করে। কোনো রকমে নিজেকে বাঁচিয়ে ওখান থেকে বের হয়ে আসি। ওখান থেকে বেরিয়ে এসে আমি তোমাদেরকে খুঁজতে যাই তোমাদের বাড়িতে, কিন্তু ওখানে গিয়ে দেখি তোমরা ওখানে নেই, বাসায় তালা দেওয়া। তখন আশেপাশে খোঁজ নিয়ে জানতে পারলাম তোমরা ওখানে আর থাকো না, ওখান থেকে চলে গেছো। তারপরে আর কি করব বুঝতে না পেরে বাবা মায়ের কাছে চলে যাই। তো ওখানে গিয়েও আমার তেমন কোনো কাজ হয়নি। বাবা মা দুজনেই আমার দিক থেকে মুখ ফিরিয়ে নেয়। সেই মুহূর্তে আমি সত্যি অনেক অসহায় হয়ে যাই। তখন কি করব আর বুঝতে পারি না। রাস্তায় ঘোরাঘুরি করতে থাকি। পরে একটা হসপিটালে আমি একটা জব নিই। ওই হসপিটালেই কাজ করতে করতে এক বছর যাওয়ার পরে একটা লোকের সাথে আমার একটা ভালো সম্পর্ক তৈরি হয়। আমার হাত ধরে এবং আমার জীবনের পাশে থাকার আশ্বাস আমাকে দেয়। তারপরে আমরা দুজনে সিদ্ধান্ত নিই বিয়ে করার। আমরা দুজনে বিয়ে করে নেই। বিবাহিত জীবন এক বছর যাওয়ার পর সেও আমাকে ছেড়ে চলে যায়। আর তারপর থেকে আমি আসলে এরকম বাসায় বাসায় কাজ করি। এখন এই স্যারের বাসায় কাজ করতেছি। কিন্তু তুমি কেন এখানে? এখন আমার স্বামী জানায় তারা দুজনে একই অফিসে জব করে। আমি তো আমার জীবনটা শেষ করে ফেলেছি।
স্বামীর কাছে জানতে চাইলাম সে বিয়ে করেছে কিনা। আমার প্রাক্তন স্বামী উত্তর দিল সে বিয়ে করেছে, বিয়ের পরে সে তার স্ত্রী তার সন্তানকে নিয়ে সুখে আছে। আমি আমার মেয়েকে দেখা দেখার জন্য খুব অনুরোধ করি, কিন্তু সে আমাকে বলে তার মেয়ের ওপরে আমার মতো বাজে মেয়ের কোনো ছায়া যেন না পড়ে, আমার মতো ভুল যেন কোনো নারী না করে। মেয়ে, সন্তান, স্বামী, সুখের সংসার ছেড়ে চলে এসে কখনো একটা নারী সুখে থাকতে পারে না। যে নারী এমন করে ওই নারীর মতো বোকা নারী হয় না। প্রিয় দর্শক, এরকম অনেক নারী আছে যারা আবেগের তাড়নায় তার নিজের স্বামী, সংসার, সন্তান সবকিছু ফেলে চলে আসে। আমার আজকের এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। দয়া করে বোনেরা এই কাজগুলো করবেন না।